আগুন জ্বলে সবাই দেখে, অন্তরে যদি আগুন জ্বলে কেউ দেখে না। ভাই বোনরা আপনারা সবাই শুনেন, একটা পাহাড় যদি আগুন জ্বলে সবাই দেখবে, আমার অন্তরে যদি আগুন জ্বলে কেউ দেখবে? কেউ দেখবে না। কিন্তু আমি জানি কি কে জন্য যদি হনুমান হইতাম মুক্তি পাড়িয়ে এমনি তোমাকে আমি দেখাতাম এই অন্তর কি আছে, দেখাতে পারি না। আমি হনুমান নয়, আমি এক যে গরিব যে মানব, আমি ঠাকুর নয়, আমি দেবতা নয়, এই জন্য আমি দেখাতে পারি। কিন্তু আমার অন্তরে আগুন জ্বলতেছে, আমি কইতে পারি।
বন্ধুরা যা কষ্ট লাগছে সত্যি, মানে চোখেতে জল চলে আসছে বন্ধুরা এরকম কথাগুলো শুনে। একটা মানুষ কতটুকু কষ্ট পেলে এরকম বলতে পারে, মানে তোমাদেরকে আমি বলছি সত্যি দাদা, মানে কি বলবো। ইস, ঘর বাড়িকে একটু দেখে নাও বন্ধুরা, যদি যে যেখান থেকেই দেখো, যে প্রান্ত থেকে দেখো, দেখো দাদা কত কষ্টে আছে বন্ধুরা। আমি তোমাদের কিভাবে বলবো, আমি বুঝাতে পারছি না। এতটা ঠান্ডার দিনে কি কষ্ট করে, সরকার তো বাদ দিয়ে দিলাম, সরকার তো
তারপর আছে আমার এই যে চাদর, এই যে এই চাদর গায়ে দিয়ে আমরা ঘুমাই, এই চাদর জন একটা করে, এই যে এটা বালা, এই যে স্যান্ডেল কাট।
বুঝতে পারছি। এই যে সরকার, মানে কি বলবো, মানে কাকে বলবো, দেখো একটা কিচ্ছু নাই, একটা কিচ্ছু নাই যে ঘুমাইবার যে একটা জিনিস, ঘরগুলো, এই যে ছোট্ট একটা বাচ্চা দেখছেন ছোট্ট, ইস কতটুকু কষ্ট লাগে। দেখো তোমাদের যদি কষ্ট লেগে থাকে একটু সাহায্য করো, তাদের পাশে একটু থাকো বন্ধুরা, একটু যে যত পারো দিয়ে সাহায্য করো বন্ধুরা। আর কি বলবো তোমাদেরকে, আর কিছু বাসা নেই আমার। দেখো কি অবস্থায় আছে, আর সরকার তো কিছুই দেখছে না, সরকার একটা ঘরও দিচ্ছে না, আমি কিছু বুঝতে পারছি না কেন যে ঘর দিচ্ছে না। ইস, সরকারের কাছে দাদা চাইছো নি ঘরের কথা কইছো নি?
আমি সরকার কোথাও আমি বলছি বলে ও দেখেন আমি আমাদের জন্য আপনি রাজা হয়েছেন, হুম, আমরা বু দিছি, দেবতা দিছি, এই জন্য আমরা পাহাড়ি, আপনার সরকার হয়েছে, কিন্তু আমাকে সাহায্য করুন। হ্যাঁ, কেউ আছে, কেউ ভোটার আছে, কেউ আনভোটার আছে, এটা দেওয়ার দরকার নাই। তবু কে লাগে, কেউ তো মা বাবা ছোটবেলায় মারা গেছে, কাগজপত্র কই রাখছে, পুরো মানে খুঁজেও পায় না।
হুম,
হ্যাঁ, তো এই জন্য আমরা এমনি পথের বিকার হয়ে গেছি। হ্যাঁ, এখন কই যাইমু, কই থাকমু, কই খাইমু, কই ঘুমাইতাম, এই পালং যে ঘুমাইতে বাসের ইয়ো কাপড় বিছানো নাই, এই পাতা লেংড়া লইয়া এই চাদর দেখেন, এই আবু যে ধান শীতের কালে, হুম, এই যে কাপড় দিয়ে নিয়ে
ও গো দাদা দেখছি।
এই যে এই আবু উঠেমা, এই আবু ঠান্ডার সময় অন্য আবু থাকে গরম কাপড় লাগাইয়া, এই আবু রয়েছে খেলাই পাতলা একটা ফরক নিয়ে সরকার এটা দেখে না।
দেখা যাক এই ভিডিওর মধ্যে বন্ধুরা আমি স্ক্যানার দেবো, যে যত পারো সাহায্য করো বন্ধুরা, সবাই একটু পাশে থাকো। আর কি বলবো, এক টাকা পারলে এক টাকা দাও, দশ টাকা দশ টাকা, বিশ টাকা হলে বিশ টাকা। দাদাকে একটু আমি দেখি আমরা সাহায্য করতে পারি না। আমিও দাদাকে তোমার যদি দশ টাকা দাও আমি পাঁচশো টাকা দেবো বললাম। দেখো গোটা কীরকম, একটু যদি কষ্ট লেগে থাকে তোমাদের একটু পাশে থাকো, আর কিছু বলার নেই বন্ধুরা, আর কি বলবো তোমাদেরকে। বন্ধুরা দেখো দাদা কিছু কথা বলবে।
দেখেন জনগণ দাদারা, আমার অসহায় কিছু নেই। দাদা আমাকে বাজার গিয়ে দোকানে আলু, এই যে দেখেন পেঁয়াজ, তেল, মরিচ কিনে দিল। এই দেখেন জনগণরা, এই আরো দেখেন এই আলু রসুন কিনে দিল আমার জন্য। কি আমি এ সাথী কে দিয়েছে? এই দাদা আমাকে সাহায্য করেছে। জনগণ আমাকে সাহায্য করেছে, করে নেই।
বন্ধুরা সবাই একটু সাহায্য করবে দাদারে, সবাই একটু পাশে থেকো। দাদা দেখো খুবই কষ্ট, যখন রান্না করতেছে, মাংস রান্না করতেছে তখন কিছু নেই, আমার খুব খুব কষ্ট লাগছে। তা আমি বড় ভাই তাহলে আমি সবগুলা কিনে দিচ্ছি। তো বন্ধুদেরকে বলছি সবাই একটু দাদার একটু পাশে থেকো সবাই, আর সবাই একটু পাশে থাকলে দেখো খুবই ভালো হবে, খুবই খুবই ভালো হবে বন্ধুরা।
হ্যাঁ দেখেন এই যে প্রমাণ সব। ও জনগণ দাদারা, আমার তো কিছু গরিব মানুষ, এই যে হাফ প্যান্ট এই শীতের কালে এই সাপ লাগাইয়া আমি ঘুরতে আসি। দাদা আমাকে দেখে মায়া করে আলু পেঁয়াজ কিনে দিল। হুম কি করতাম, অসহায় আমি। আমার মতন পথের ভিতরে গরিব মানুষ আর পৃথিবী আছে না দাদা, সবাই আপনারা জানেন। এই যে আরো দেখেন, এই যে এক যে আমার বোন আছে, ওই যে আমার যে মহিলা রান্না এখনো বয়সে না, ওই যে মুরগির চামড়ার লোক প্রায়তে আছে। আমি এরকম যে গরিব মানুষ, মাংস কিনে খাওয়ার আমার পয়সা নেই আমার কাছে, মাংস কিনে খাওয়ার আমার পয়সা নেই।